মিথ্যার বলিহারি লজ্জা হয় যে আপনার মতন একজন মুখ্যমন্ত্রী এই রাজ্যের শাসন ক্ষমতায় আছে আর আপনি তো পুলিশ মন্ত্রী আপনি যদি জানেন বিরোধীরা করছে তাহলে বসেছিলেন কেন পদত্যাগ করতে হবে মমতা মাস রিজাইন আমাদের বিরোধী দলনেতা আমার রাজ্য সভাপতি আমাদের নির্দেশ দিয়েছেন রাজ্য জুড়ে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আমরা অবস্থান করছি তাহলে কি আরিয়া এই জি করে ডাক্তারের যখন নৃশংস এই ধরনের শারীরিক অত্যাচার ছিল তখন তো আপনিও পুলিশ মন্ত্রী তাহলে আপনি বসেছিলেন যে এইগুলো হোক আর আপনি সেগুলোকে হচ্ছে বন্ধ না করে আমি আর বলতে পারছি না কিন্তু দুর্ভাগ্য যদি আমি বলতে পারতাম উনি কি এই ধরনের মহিলাদের উপর অত্যাচারকে উপভোগ করেন উপভোগ করেন বলেই বারবার করে মহিলারা এরকম নৃশংসভাবে অত্যাচারিত হয় যদি মহিলাদের উপরে অত্যাচার একজন মহিলা হিসাবে উপভোগ করেন লজ্জা হয় ঘৃণা হয় আহ্বান জানাই এই ধরনের নিকৃষ্টতম মুখ্যমন্ত্রীকে এই রাজ্যের আর করে করদপরত ছাত্রী তার নৃশংস হত্যা পরবর্তীকালে আর করে ভাঙচুর করে প্রমাণ লোপাট করা যে লক্ষ্মী সরস্বতীদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হলে পশ্চিমবঙ্গের একমাত্র অলক্ষী পশ্চিমবঙ্গের একমাত্র অলক্ষী মমতা ব্যানার্জিকে এই রাজ্য থেকে পদত্যাগ করতে হবে সেই পদত্যাগের দাবিতে লক্ষ্মীরা পথে নেমেছিল অলক্ষ্মীকে দূর করবার জন্য সেই অলক্ষ্মী যতদিন না দূর হবে রাজ্যে ভারতীয় জনতা পার্টি আমাদের হচ্ছে প্রতিবাদ আন্দোলন আমরা চালিয়ে যাব মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আজকে পথে নামবে দেখুন ওনার নাম নেবেন না একে দিন খারাপ যাবে রাজ্যের অবস্থা খুব খারাপ যাচ্ছে বারবার করে নাম নেবেন না রাজ্যটা রসাতলে চলে যাচ্ছে ওনার নাম নিতে নিতে নাম নেবেন না উনি কোথায় নামবেন যেখানটা নামবেন পরবর্তীকালে যেন কেউ ওখানে গিয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে দিয়ে আসে রাম এবং যেমন তার তো মুখও তেমন এই মুখ্যমন্ত্রী সম্পর্কে ইন্ডি জোটের নেতা বলেছিলেন যে আপনি দুবার মুখ খোলেন একটা খেতে আর একটা মিথ্যে কথা বলতে স্মরণ করাতে চাই না আর ওনাকে ওনার নাম শুধু বলি মুখ্যমন্ত্রীকে ক্ষমতার দর্পে এমন কিছু করবেন না যা সারা রাজ্যের মানুষের যে ঘৃণা গতকাল রাত্রে গত চোদ্দ তারিখ রাত্রে বর্ষিত হয়েছে আপনার প্রতি তার আরও কয়েক গুণ বেড়ে যায় কলকাতাতে চার পাঁচ হাজার লোক সংগঠিত করে হসপিটালে ভাঙচুর করার ক্ষমতা সমস্ত রাজনৈতিক দল অ্যাপার্ট ফ্রম তৃণমূল কংগ্রেস এ কাজ কেউ করবে না কারণ এই ধরনের ঘৃণ্য কাজ আর অন্য কেউ ভাবতে পর্যন্ত পারে না কলকাতাতে বিরোধীদের ভোট দিতে দেন না প্রার্থী দিতে দেন না আর পাঁচ হাজার লোক নিয়ে এসে তারা ভাঙচুর করবে মিথ্যার বলিহারি